Ranjit Mallick অসুস্থ, দেখতে এলেন জিৎ। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। রঞ্জিত মল্লিকের স্বাস্থ্য নিয়ে শোনা গুঞ্জন ছড়ালো। খবর পেয়ে জিৎ শুটিং ফাঁকে দেখা করতে এলেন। জিৎ বলেন, রঞ্জিত দা সবসময় পর্দায় শক্তিশালী, কিন্তু বাস্তব জীবনে শারীরিক সমস্যার কথা শুনে মন খারাপ হলো। এসেছি তার পাশে দাঁড়াতে। রঞ্জিতবাবু জানান, কিছুদিন অসুস্থ ছিলাম, তবে বন্ধুরা আসার আনন্দেই মন অনেক হালকা। জিতকে দেখেই মনে হলো পর্দার বন্ধু জীবনেও বড় সমর্থন। বনেদি পরিবার, পর্দার চরিত্র এবং বন্ধুদের স্নেহ সব মিলিয়ে রঞ্জিতবাবুর অসুস্থতা যেন নতুনভাবে সম্পর্কের গুরুত্ব মনে করিয়েছে। রঞ্জিতবাবু বলেন যে জিৎ আমার বন্ধু, আবার ছেলের মতো, আবার ভাইয়ের মতো। ওর সাথে অনেকগুলো ছবি করেছি, দেখে খুবই ভালো লাগছে জিতকে। তো বন্ধুরা, তোমরা সবাই রঞ্জিত মল্লিকের জন্য দোয়া করো, সে যাতে সুস্থ হয়ে ওঠে। ধন্যবাদ।